ভারতেরই একটা অঙ্গরাজ্য কোলাপুর, এই কোলাপুরের একজন রাজা ছিল মহারাজা ছত্রপতি সাহুর। উনি মূলত প্রথমবার এই ভারতবর্ষে এই যে এক ধরনের জুলুমের, যেটাকে বলতে পারেন আপনি, বিশেষ শ্রেণীকে প্রায়োরিটি দেওয়া, অন্যকে না দেওয়া, এটার কিন্তু এটাকে বাতিল করে উনি সবার জন্য কোটাকে উন্মুক্ত করেন। কারণ এই ব্রিটিশদের আগে ব্রাহ্মণদের একটা খুব ইয়ে ছিল আমাদের এই ভারতবর্ষে। তখন উনি দেখলেন যে শুধুমাত্র এই কোটার কারণে এই ব্রাহ্মণরাই কোটার মধ্যে আসছে বা কোটার ব্যবস্থার এই সুবিধা নিচ্ছে। তো উনি এসে ব্রাহ্মণ, অব্রাহ্মণ এবং অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের জন্য উনি কোটা ব্যবস্থা করেন। আর তখন ভারতবর্ষের যে মানুষগুলো ছিল তারা কিন্তু অর্থনৈতিকভাবে, শিক্ষা, সংস্কৃতি সব দিক থেকে কিন্তু মানুষ এক ধরনের পরাজয়ের মধ্যে ছিল, স্বাধীন বলতে কিছুই ছিল না। তখন শিক্ষা, সংস্কৃতি, চাকরি বাকরিতে কিন্তু ভারতবর্ষের মানুষকে কিন্তু ব্রিটিশরা খুব কম প্রায়োরিটি দিত। শুধুমাত্র যারা ব্রিটিশধারী ছিল, লাল চামড়া যারা ছিল, তাদেরকেই সরকারি চাকরিগুলোতে প্রাধান্য দেওয়া হতো, যার মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান, ভারত তখন তো এক ছিল, তখন এই মানুষগুলো কিন্তু চাকরি বাকরিতে একটু কম ঢুকতে পারতো, এক ধরনের সুবিধা থেকে খুব বঞ্চিত হচ্ছিল। তখন একটা আন্দোলন হয় ব্রিটিশের বিপক্ষে। এই আন্দোলনের মুখে পড়ে কিন্তু ব্রিটিশরা লাস্ট পর্যায়ে এই ভারতবর্ষের মানুষকে কিছুটা